ভাইরাল বউর পার্ট টুর গল্পটা আজকে শেয়ার করব। তো চলুন, মাংস রান্না হচ্ছে ওদিকে, দেখে হয়তো বুঝতে পারবেন, আর এদিকে আমি গল্পটা শেয়ার করি আপনাদের সাথে। আসলে আমাদের বাস্তব জীবনটা ঠিক এরকমই হয়, হয়ে থাকে, অনেকেরই সাথে হয়েছে, সেটাও আপনারা কমেন্টে জানিয়েছেন। তো চলুন শেষের গল্পটুকু আপনারাই শুনে নিন। তো ভাইরাল বউ, তো ভাইরাল হলো কিনা সে, আর সেটাই হচ্ছে থাকছে আজকের ভিডিওয়। তো চলুন দেখতে থাকুন আজকের ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার কথাটা শুনতে লাগুন গল্পটা। তো তার বাবা আসলো তাকে নিতে, দু মাস ধরে কোনো যোগাযোগ নেই মেয়ের সাথে। তো মেয়ের সাথে যখন দু মাস যোগাযোগ নেই, বাবা তো আসবেই ছুটে, একটা মাত্র মেয়ে। বাবা চলে এসেছে, কিন্তু বাবাকে তার শ্বশুরবাড়ির লোকজন অপমান করলো। অপমান করার পরও বাবা কিন্তু কিছু মনে করি নাই, করতেই পারে, সে তো আমাকে অপমান করেছে, আমার মেয়েকে তো আর মারধর করি নাই, আমার মেয়েকে তো আর অসম্মান করি নাই, সে আমাকে করেছে, অসুবিধা নেই, সে সহ্য করে নিল। নিয়ে এবার রাত্রেবেলায় যখন খেতে বসেছে, তখন তার শাশুড়ি মাকেও ডাকলো এবং তার বাবাকেও ডেকে সে খেতে দিতে চাইলো। কিন্তু তার শাশুড়ি মা অপমান করে বলল, ছোটো লোকের সাথে আমি খেতে বসি না। তখন বৌমা উত্তর দিল যে ছোটো লোক যখন, তখন ছোটো লোকের বাড়ির মেয়ে কেন নিয়ে এসেছিলেন? তো তখন আর শাশুড়ি মা গিয়ে নালিশ করলো ছেলের সাথে। নালিশ করার পরে ছেলে এসে ভালো মতো পিটিয়ে দিল। পিটানোর এই ভিডিওটা পাশের বাড়ির লোক এসে সেটা ভিডিও করেছে চুরি করে, সেই ভিডিওটা ভাইরাল করে দিয়েছে এবং ভাইরাল হয়েছেও। এবার পরদিন সকালবেলা পুলিশ চলে এসেছে বাড়িতে, যে আপনি একটা মেয়েকে নারী নির্যাতন করছেন, পিটাচ্ছেন, লাইভে আমরা দেখলাম, তো তাই আপনার নামে কেস নিয়ে এসেছি। তো এ কথা শোনার পরে স্বামী তো ঘাবড়ে গেল, সেই মেয়েটার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজন। তো তারপরে যখন তাকে ধরে নিয়ে যাচ্ছিল, তখন ওই মেয়েটা বলছে, আমার স্বামী ভুল করে আমাকে মেরে ফেলেছে, এখন হচ্ছে আমি আমার স্বামীর নামে কোনো কেস লিখবো না। ও মারে নাই, আমি হচ্ছে একটু হাতাহাতি লেগে মারপিট লেগে গেছিলো তাই জন্য, তবে আমাদের স্বামী স্ত্রীর ভিতর মিটে গেছে। এটা ভাইরাল করেছে, এটা ভিডিও কিভাবে দেয় কি বৃত্তান্ত সবটাই শুনলো। তারপরে ওই লোকটা, যে লোকটা ভিডিওটা ভাইরাল করেছে, তার কাছ থেকে একটা পেজ খুলে নিল, আর তারপর থেকেই ভিডিও আপলোড করা শুরু করে দিল। আর স্বামী স্ত্রীও দুজন একসাথে ভিডিও করতো এবং মেনে নিল যে আমার বউ সত্যিই একটা লক্ষ্মী, কারণ তাকেই মাথায় করে তুলে রাখার দরকার আছে, কারণ সে তার উপর এতই অত্যাচার করি, এত কিছু করি, তারপরও সে আমাকে অনেক ভালোবাসে। তাই জন্য সে বউটাকে মেনে নিল এবং বউটাকে আর কখনো অপমান করতো না। আর বউটাও যখন টাকা ইনকাম করা শুরু করে দিল, তখন কিন্তু শ্বশুরবাড়ির লোকজন সবাই তাকে খুশি হয়ে মাথায় করে তুলে রাখলো। এটাই হচ্ছে আমাদের বাস্তব জীবন।
একটা ঘটনার মতোই। আসলে এটা বাস্তবের সাথে একটু হলেও মিল আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। তবে আমরা সব সময় নিজের মেয়েটার ভালো চাই, পরের মেয়েটাকে দিয়ে সেই খাটনি খাটাই। তাইলে ভাই নিজের মেয়েটার এত দরদ কেন দেখান? পরিশেষে গল্পটা থেকে এটাই শিখলাম যে ধৈর্য এবং ধৈর্য শক্তিটা বড় শক্তি, এবং ধৈর্য ধরে থাকলে অবশ্যই একদিন সব কিছু এবং ভালোবাসা দিয়ে সব কিছু জয় করা যায়। তো ওই মেয়েটা কিন্তু অনেক ভালোবাসতো ওর শ্বশুরবাড়ির লোকজনদের এবং ওর স্বামীকেও। এত অত্যাচারের পরেও কিন্তু সে তার ভালোবাসার একটু মাত্রও কমতি রাখি নাই। তবে সে মুখ দিয়ে একটা কথা বলার সাথে সাথেই যে এত ঘটনা ঘটে যাবে, সে এতদিন কিন্তু সে চুপই ছিল, কিন্তু তার সাহসটা একটু বেড়ে গেছিলো, অনেক দিনে তো হলো, তো এরকম করে আর কতদিন, তাই একটু মুখ খুলেছিল। তাতেই যে সে এরকম হয়ে যাবে সে বুঝতে পারেনি। তাহলে ধৈর্যের ফলটা কতটা ভালো দেখেছেন?